Hello viewers, Assalamu alaikum. This is Abu Said from Global Visa Network YouTube channel and C E O G V N Consortium. Viewers, আমার আজকের ভিডিওতে আমি আজকে স্লোভেনিয়া নিয়ে স্লোভেনিয়ান ওয়ার্ক পারমিট ভিসা সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে আমাদের কোম্পানি জিভিএন কনসোর্টিয়ামের স্লোভেনিয়ার ভিসা সাকসেস স্টোরি, আমরা কতগুলো ভিসা কমপ্লিট করেছি, সামনে কতগুলো ভিসা পেতে যাচ্ছি সেগুলোর বিস্তারিত। এছাড়াও থাকছে আপনারা নতুন যারা স্লোভেনিয়া যেতে আগ্রহী তারা কিভাবে স্লোভেনিয়াতে যাবেন, অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসায় স্লোভেনিয়ায় যেতে কি ধরনের প্রিপারেশন নেবেন, কি ধরনের পেপারস লাগে স্লোভেনিয়া যেতে এবং কি ধরনের যোগ্যতা লাগে স্লোভেনিয়াতে যেতে। ভিউয়ার্স, এছাড়াও থাকছে বর্তমানে গভর্নমেন্ট অ্যানাউন্সকৃত স্লোভেনিয়ার নতুন স্যালারি এবং স্লোভেনিয়ার কোম্পানিগুলো কি কি সুযোগ সুবিধা দিচ্ছে তাদের ওয়ার্কারদের সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনারা কিভাবে স্লোভেনিয়ার টিআরসি কার্ড লাভ করবেন, এছাড়াও কিভাবে আপনারা আপনার স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্টশিপ সিকিউর করবেন। ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিউয়ার্স, আপনারা জানেন বিগত এক বছর ধরে আমরা স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসার কাজ করে যাচ্ছি। ভিউয়ার্স, প্রথমে আমরা টোটাল উনত্রিশটি ওয়ার্ক পারমিট এনেছিলাম এবং উনত্রিশটি ফাইলের মধ্যে আমাদের সাতাশটি ফাইলই গৃহীত হয়েছে। বাকি যেই দুইজন ক্লায়েন্ট আছে তাদের মধ্যে একজন পুলিশ ক্লিয়ারেন্স দিতে ব্যর্থ হয়েছে এবং অন্য একজন ক্লায়েন্ট তার ফাইলটি অর্থনৈতিক অসুবিধার জন্য উইথড্র করেছে। বাকি যেই সাতাশটি ফাইল আছে আলহামদুলিল্লাহ সবগুলো ফাইলই অ্যাটাস্টেড, সবগুলো ফাইলের প্রেসনিকা এসেছে। এর মধ্যে প্রথম ব্যাচে যে আটজন ছিল আটজনের মধ্যে সাতজনেরই টিআরসি কার্ড কনফার্ম হয়েছে। এই সাতজনের মধ্যে অলরেডি আমাদের সম্মানিত ক্লায়েন্ট সাজ্জাদ তার টিআরসি কার্ড অলরেডি হাতে পেয়েছে ইন্ডিয়া থেকে। এছাড়া আগামী দশ তারিখে মোহাম্মদ সুমন, তার ভাই মোহাম্মদ আয়ুব আলী এবং মুমতাজ তার টিআরসি কার্ডটি দিল্লিতে অবস্থিত স্লোভেনিয়া এম্বাসি থেকে ডেলিভারি নিবে। ইতিমধ্যে আমরা তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারও হাতে পেয়েছি। এছাড়া ফার্স্ট ব্যাচের বাকি আরও দুইজন মোহাম্মদ মামুনুজ্জামান এবং ইকবাল খুব দ্রুতই তাদের কার্ডটি স্লোভেনিয়ান এম্বাসি থেকে উইথড্র করবে। ইতিমধ্যে তাদের কার্ডের প্রিপারেশন এবং কার্ড প্রিন্টও হয়েছে এবং তাদের কার্ড প্রিন্টের মেসেজও আমাদের কাছে চলে এসেছে। এবং একজন ক্লায়েন্ট খুবই দুর্ভাগ্যজনকভাবে সে তার পুলিশ ক্লিয়ারেন্স দিতে ব্যর্থ হয়েছে, এজন্য আমরা তার টিআরসি কার্ডটি কমপ্লিট করতে পারিনি। ভিউয়ার্স, এর পরের ব্যাচে আরও পাঁচজনের অলরেডি অ্যাটাস্টেড হয়ে গেছে। খুব দ্রুতই তারা ইন্ডিয়া যাবে তাদের কার্ড রিসিভ করতে এবং তারা কার্ড রিসিভ করলে অবশ্যই নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। এবং এরপরে বাকি আরও দশজন ক্লায়েন্ট আমাদের অ্যাটাস্টেড হওয়ার প্রক্রিয়াধীন রয়েছে। ইনশাল্লাহ আগামী এক সপ্তাহের মধ্যে তাদের সকল ফাইল অ্যাটাস্টেড হবে এবং তারা ইন্ডিয়াতে যাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তাদের কার্ড রিসিভ করার জন্য। তো ভিউয়ার্স, আমাদের আঠাশ জন ক্লায়েন্টের মধ্যে মোটামুটি সবগুলা ক্লায়েন্টেরই কাজ ডান। এর মধ্যে বাইশ জন খুবই দ্রুত, আমরা আশা করছি এ মাসেই তাদের টিআরসি কার্ড সকলেই রিসিভ করবে এবং বাকি যে আরো ছয় জন থাকে তাদের কাজও আমরা খুব দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করব। তো ভিউয়ার্স, এই যে উনত্রিশ জন, এর মধ্যে বললাম যে একজন ফাইন্যান্সিয়াল কারণ এবং আরেকজন তার পুলিশ ক্লিয়ারেন্স দিতে ব্যর্থ হওয়ার জন্য আমরা তাদের কাজটি কমপ্লিট করতে পারিনি। বাকি ছাব্বিশ জন ক্লায়েন্টেরই কাজ অলমোস্ট ডান। তো ভিউয়ার্স, এক্ষেত্রে আমরা বলতেই পারি যে স্লোভেনিয়া ওয়ার্ক পারমিট ভিসায় আমাদের ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্ট। এখন আপনারা কোয়েশ্চেন করতে পারেন ওয়াই আমরা এখানে একশো ভাগ ভিসা সাকসেস পাচ্ছি যেখানে অন্য কোম্পানি পাচ্ছে না। ভিউয়ার্স, আপনারা জানেন স্লোভেনিয়ার মারিবোরে জিবিএন কনসোর্টিয়ামের আরেকটি অফিস আছে এবং এটি স্লোভেনিয়ান গভর্নমেন্টের অনুমোদিত জব সেন্টার। সো ভিউয়ার্স, বিভিন্ন কোম্পানি বর্তমানে আমাদের কাছে আসছে দক্ষ কর্মীদের জন্য এবং তারা কিছু কিছু ক্ষেত্রে অদক্ষ এবং হেল্পার কর্মীও নিচ্ছে। যেহেতু স্লোভেনিয়াতে আমাদের নিজস্ব অফিস আছে, নিজস্ব স্লোভেনিয়ান স্টাফ আছে এবং আমরা খুবই সুনামের সাথে অন্যান্য কান্ট্রি বিগত দিনে কাজ করেছি। ভিউয়ার্স, এই ক্ষেত্রে আমরা যে সকল কোম্পানি থেকে কাজ নিচ্ছি সেই কোম্পানিগুলো hundred percent ongoing operation company এবং গভর্নমেন্ট যখন যাচাই করছে যে এই কোম্পানিগুলো রিয়েলি ওয়ার্কার দরকার এবং যে এজেন্সি ওয়ার্কারগুলো দিচ্ছে এগুলো গভর্নমেন্ট ট্রাস্টেড, এক্ষেত্রে আমাদেরকে হান্ড্রেড পার্সেন্টই বর্তমানে ভিসা দিচ্ছে। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা রবিনের টিআরসি কার্ড পাওয়ার যে ভিডিওটি আমরা দিয়েছি, সাজ্জাদ দুই একদিনের মধ্যে অফিসে আসবে। সাজ্জাদ ছাড়াও বাকি যারা টিআরসি কার্ড লাভ করছে ক্রমান্বয়ে আমরা তাদের টিআরসি কার্ড যে তারা রিসিভ করে এসেছে এই সাকসেস ভিডিও নিয়ে হাজির হব এবং ইনশাল্লাহ বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আমরা আমাদের প্রথম ব্যাচের যে ফ্লাইটটা কনফার্ম করব এবং ফ্লাইট ভিডিও অবশ্যই আপনারা খুব দ্রুতই আমাদের চ্যানেলে পাবেন। ভিউয়ার্স, আপনারা জানেন we are very much transparent. আমরা যখন একটি কাজ করি, ভিসা প্রাপ্তি থেকে শুরু করে ওই দেশে পৌঁছানো এবং কোম্পানিতে কাজ করা পর্যন্ত আমরা সকল প্রমাণ আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, দীর্ঘদিন আমাদের স্লোভেনিয়ার নতুন ফাইল নেওয়া প্রায়ই বন্ধ ছিল। অল্প কিছু ফাইল আমরা খুবই স্পেশাল রিকমেন্ডেশনে নিয়েছি, because আমাদের কাছে আমাদের যে এক্সিস্টেন্স ফাইলগুলো আছে এগুলার কাজ সম্পন্ন করাটাই বেশি গুরুত্বপূর্ণ। আমরা সর্বদাই নতুন ক্লায়েন্ট থেকে যারা ওল্ড ক্লায়েন্ট, যারা বিগত দিনে আমাদের অফিসে ফাইল জমা দিয়েছে তাদেরকে হাই প্রায়োরিটি দিয়ে থাকি। তো হাই প্রায়োরিটির কারণেই যারা বিগত দিনে যারা ফাইলগুলো দিয়েছে সকলের কাজে আমরা সম্পন্ন করছি। তো ভিউয়ার্স, এই মাস থেকে আমরা স্লোভেনিয়ার নতুন ফাইল নিব। আপনারা যারা স্লোভেনিয়া যেতে আগ্রহী তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এবং কোম্পানির যে হটলাইন নাম্বার আছে এখানে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোর মাধ্যমে আমার কোম্পানির অথরাইজ বাংলাদেশে যেই চারজন ভিসা কাউন্সিলর আছে, মেহেদি আমাদের ম্যানেজার সাইফুল ইসলাম, এক্সিকিউটিভ মিম এবং আকাশ, তাদের সাথে যোগাযোগ করেও আপনারা বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও এখানে খুবই গুরুত্বপূর্ণ অফিসের একটি হটলাইন নাম্বার দেওয়া আছে, এছাড়া হটলাইন নাম্বারে যোগাযোগ করেও এছাড়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কানেক্ট হতে পারেন। আমাদের অফিসটি হলো ঢাকার বাড্ডার আফতাবনগর এবং আফতাবনগরে আইএফআইসি ব্যাংকের যে ব্রাঞ্চটি আছে সেই ব্রাঞ্চের বিল্ডিং এর লিফটের পাশে আমাদের অফিস, অর্থাৎ ছয়তলায়।
তো ভিউয়ার্স, এখন আমরা আপনাকে বলবো স্লোভেনিয়াতে যদি ওয়ার্ক পারমিট ভিসায় বর্তমানে যান, এক্ষেত্রে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। ভিউয়ার্স, স্লোভেনিয়া গভর্নমেন্ট সবচেয়ে বড় যেই সুযোগ সুবিধা দিচ্ছে তাদের গেস্ট ওয়ার্কার এবং ফরেন ওয়ার্কারদের, সেটি হলো একটি টিআরসি কার্ড। ভিউয়ার্স, আপনারা স্লোভেনিয়া যাওয়ার আগে আপনারা এক বছরের টিআরসি কার্ড নিয়ে যেতে পারবেন বাংলাদেশ থেকে, যেটি আগে দুই বছরের দিত, বর্তমানে প্রথম টিআরসি কার্ড এক বছর দিচ্ছে, পরেরটি দিবে দুই বছর। এরপর তো আপনি পিআর এর অ্যাপ্লিকেশন করে যদি আপনার সোশ্যাল পারফরমেন্স এবং ওয়ার্কিং পারফরমেন্স গুড থাকে, ট্যাক্স গুড থাকে, অবশ্যই আপনারা স্লোভেনিয়াতে পার্মানেন্ট রেসিডেন্টশিপ হোল্ড করবেন। ভিউয়ার্স, এই নাগরিকত্ব সুবিধার বাইরেও স্লোভেনিয়ান গভর্নমেন্ট তাদের যে বেসিক স্যালারিটি অ্যানাউন্স করেছে সেটি হলো চোদ্দশো থেকে পনেরোশো ইউরো। অর্থাৎ আপনি যদি স্লোভেনিয়ায় যান, সেক্ষেত্রে বর্তমানে মিনিমাম দুই লক্ষ টাকা আপনারা আর্ন করতে পারবেন। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে আপনাকে ফ্রি অ্যাকোমোডেশন দিচ্ছে, বিমা দিচ্ছে। If you need transportation, they also provide you transportation. তো ভিউয়ার্স, স্লোভেনিয়াতে যেহেতু আপনারা টিআরসি নিয়ে যাচ্ছেন, আপনাদের যখনই মন চায় দেশে আসা যাওয়া করতে পারবেন। From the beginning you are model citizen of Slovenia, because আপনি প্রথম থেকে একটি টিআরসি কার্ড হোল্ড করছেন, যেই কার্ড দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, ওই দেশে পারফরমেন্স, ট্যাক্স, কোম্পানি, এভরিথিং ওই কার্ডের মধ্যে আপনার ইনক্লুড থাকবে। এবং এই কার্ড দিয়ে আপনি ইউরোপের যে আঠাশ থেকে উনত্রিশটি সেনজেন কান্ট্রি আছে সবগুলাতেই ঘোরাফেরা করতে পারবেন, কিন্তু তিন মাসের বেশি স্টে করতে পারবেন না এবং কোনো কাজ করতে পারবেন না। আপনি কাজ করবেন স্লোভেনিয়াতে, কিন্তু চাইলেই সব কান্ট্রিতে আপনি ঘুরতে পারবেন এবং বাংলাদেশে আসা যাওয়া করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আসি কিভাবে আমরা স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসাটি প্রসেস করি। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা আমরা দুইটি পর্যায়ে প্রসেস করি। একটি হলো এক্সপ্রেস সার্ভিস, যেটি প্রি অ্যাটাস্টেশন থাকে, অর্থাৎ ইন্ডিয়াতে মাত্র একবার যেয়ে ফিঙ্গার দিয়ে দশ দিনের মধ্যে কার্ড নিয়ে চলে আসবেন, এবং যেই এক্সপ্রেস সার্ভিস সেটি আমরা মাত্র চার মাসের মধ্যে কমপ্লিট করে থাকি। অর্থাৎ আপনি যদি আজকে ফাইল দেন, আজকে থেকে ঠিক চার মাসের মধ্যে আপনি আপনার টিআরসি কার্ড পেয়ে যাবেন এবং এর আগেও পেতে পারেন। এছাড়া নর্মাল যে প্রসিডিওর আছে, যেই প্রসিডিওরে আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট ভিসা পাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদেরকে সাত থেকে আট মাস সময় দিতে হবে। ইনশাল্লাহ সাত থেকে আট মাসের মধ্যে আমরা আপনার স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট টিআরসি আমরা এনে দিতে পারবো এবং এই টিআরসিটা আপনি নিজে যে এম্বাসি থেকে রিসিভ করবেন। ভিউয়ার্স, বর্তমানে আমার মনে হয় এক্সপ্রেস সার্ভিসে যাওয়াই ভালো, যেহেতু অল্প সময়ের মধ্যে সেনজেন ভিসা লাভ করবেন। যদি আপনি চার মাস আগে যান, সেক্ষেত্রে আপনি চার মাসে অনেকগুলো টাকা আর্ন করতে পারবেন। এবং আমরা যে এক্সপ্রেস সার্ভিসের জন্য খুব বেশি নিচ্ছি তাও না, এক্ষেত্রে মাত্র দুই থেকে তিন লাখের একটা ডিস্টেন্স থাকে। তো ভিউয়ার্স, কে স্লোভেনিয়া যাওয়ার জন্য এলিজেবল? ভিউয়ার্স, স্লোভেনিয়ান গভর্নমেন্ট বর্তমানে স্কিল ওয়ার্কার এবং নন স্কিল ওয়ার্কারদের অনুমোদন দিয়েছে। যারা skill work very fine, we can work for you, এবং যারা non skill but S S C inter pass minimum যোগ্যতা আছে, তারা স্লোভেনিয়াতে যেতে পারবেন। অর্থাৎ আপনি যদি স্কিল হয়ে থাকেন, আপনার কোনো রকম এডুকেশন কোয়ালিফিকেশনের প্রয়োজন নাই। আর আপনি যদি নন স্কিল হয়ে থাকেন, জেনারেল ওয়ার্কার, সেক্ষেত্রে মিনিমাম এসএসসি পাস সার্টিফিকেট থাকতে হবে। তো এই সার্টিফিকেট ম্যান্ডেটরি না স্কিল ওয়ার্কারদের জন্য। আর স্লোভেনিয়া যাওয়ার জন্য যে ধরনের পেপারস লাগে সেটি হলো আপনার পাসপোর্টের মেন কপি লাগবে, ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স। বাকি যে ডকুমেন্টসগুলো আছে সাত থেকে আটটি, এটি আমাদের এজেন্সি ম্যানেজ করে দিবে। আপনাকে ডকুমেন্টের খুব বেশি একটা হ্যাসেল নিতে হবে না। ভিউয়ার্স, আপনাদের অনেকেরই কোয়ারিজ আছে কিভাবে আমরা স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা কাজ সম্পন্ন করি। ভিউয়ার্স, প্রথমে আপনারা তিনটি ডকুমেন্টস আমাদের দিবেন। যদি আপনারা নর্মাল অর্ডারে যান, প্রথমে পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে না, সেটি এক মাস পরে দিবেন। প্রথমে জাস্ট পাসপোর্ট এবং ছবি দিবেন। যদি এক্সপ্রেস ওয়েতে যান, প্রথমে তিনটি ডকুমেন্টস দিতে হবে, পাসপোর্ট, ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স। তো আপনার যে কাগজগুলো আছে আমরা অ্যাটাচ করে আমাদের যে স্লোভেনিয়ার মারিবরে অবস্থিত অফিস আছে অফিসে পাঠাবো। অফিস থেকে সেটি সে দেশের যে লেবার মিনিস্ট্রিতে জমা দিবে, লেবার মিনিস্ট্রি অ্যাপ্রুভ হলে ফাইলটি সে দেশের ফরেন মিনিস্ট্রি যাবে এবং ফরেন মিনিস্ট্রি থেকে যখন প্রেসনিকা ইস্যু করবে, প্রেসনিকা ইস্যু করার পরে চোদ্দ থেকে বিশ দিনের মধ্যে আপনার ফুল ফাইল অ্যাটাস্টেড হয়ে আমাদের হাতে আসবে। অ্যাটাস্টেড ফাইল এবং ওয়ার্ক পারমিটের একটি কপি স্লোভেনিয়ান কোম্পানি সরাসরি এম্বাসিতে পাঠাবে এবং এর ফটোকপিটি আমাদেরকে দিয়ে দিবে। ঠিক তারপরেই স্বল্প সময়ের মধ্যে আমরা আপনার একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করব। সো অ্যাপয়েন্টমেন্ট যখন আমরা বুক করব, আপনি স্লোভেনিয়াতে যাবেন। যদি এক্সপ্রেস ওয়েতে থাকে, just you put your fingerprint and wait only ten days to receive your T R C card. R normal অর্ডারে গেলে আপনি ফিঙ্গার দিয়ে বাংলাদেশে চলে আসতে পারবেন। সেক্ষেত্রে আমরা আরও দুই থেকে আড়াই মাস সময় নিব আপনার টিআরসি কার্ডটি কমপ্লিট করতে। টিআরসি কার্ড কমপ্লিট হওয়ার পরে আপনি আবারও ইন্ডিয়ায় যেয়ে কার্ডটি রিসিভ করতে হবে। তো এই ক্ষেত্রে যদি নর্মাল অর্ডারে যান সাত মাস সময় দিতে হবে, আর এক্সপ্রেসে গেলে মাত্র ফোর মান্থ। ভিউয়ার্স, আমরা আপনাদের ইন্ডিয়ান ভিসা সহ সকল রেসপন্সিবিলিটি আমরা বেয়ার করব। সেক্ষেত্রে আপনার ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত কোনো রকম হ্যাসেল পোহাতে হবে না। যেহেতু ইন্ডিয়ান এম্বাসিতে আমাদের গুড লিঙ্ক, আমরা খুব ইজিলি আপনার ইন্ডিয়ান ভিসা করতে পারবো। সেক্ষেত্রে you don't need to worry about Indian visa. আপনারা আমাদের সাথে নির্দিষ্ট একটি প্যাকেজের মধ্যে আসবেন, এই প্যাকেজের মধ্যে আমরা আপনার সকল রেসপন্সিবিলিটি নিব। কোনো কিছু নিয়ে আপনাকে ওয়ারি করতে হবে না, শুধুমাত্র আমাদের গাইডলাইন ফলো করবেন। সেক্ষেত্রে ইজি আপনি মাত্র ফোর মান্থের মধ্যে আপনাদের টিআরসি কার্ড এবং ভিসার সম্পূর্ণ যে কাজটি আমি সম্পূর্ণ করে ফ্লাইট দিতে পারবো। ভিউয়ার্স, আমি আর আমার আলোচনা লেন্দি করব না। আশা করি স্লোভেনিয়া ওয়ার্ক পারমিট ভিসায় আমাদের কোম্পানির অবস্থান এবং আমাদের ফিউচার যে গোল, মিশন, ভিশন সবকিছু আপনাদের বলতে পেরেছি। তো আপনারা যদি থিঙ্ক করেন সেক্ষেত্রে বুঝতে পারবেন যে স্লোভেনিয়া এবং Schengen work permit visa processing এর ক্ষেত্রে আমাদের কোম্পানি কতটা অ্যাডভান্স। সো ভিউয়ার্স, আমরা যেটা ট্রাই করতেছি, we are always go for quality over the quantity. আমরা কখনোই চাই না হাজার হাজার ফাইল আমাদের কোম্পানিতে জমা হোক। আপনারা ইতিমধ্যে জানেন মাঝে বেশ কিছুদিন আমরা স্লোভেনিয়ার ফাইল জমা নেওয়া টোটালি অফ করে দিয়েছিলাম, because আমাদের পুরাতন ক্লায়েন্টের কাজ সম্পূর্ণ না করে আমরা নতুন ফাইল নিব না। যেহেতু বর্তমানে আমাদের এই আঠাশটি কাজ সম্পন্ন হয়েছে, আমরা হয়তোবা নতুন আরও আঠাশটি ফাইল নিব। সেক্ষেত্রে আপনার সরাসরি এসে আমাদের অফিসে যোগাযোগ করবেন এবং অফিসের যে কোনো নাম্বারে, আমি বলছি যে কোনো একটি নাম্বারে আপনারা যোগাযোগ করলে হবে, সবাই ইকুয়াল এবং তারা আপনাকে প্রাইমারি স্টেজে তথ্যগুলো দিবে। আসলে তথ্য দেওয়ার কোনো কিছু নাই, হয়তোবা স্লোভেনিয়া ওয়ার্ক পারমিট ভিসার পেমেন্ট এবং পেমেন্ট প্রসিডিওর নিয়ে আপনারা তাদের সাথে আলোচনা করবেন এবং সব কিছু ভেঙে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। বর্তমানে আমি দেশে থাকার কারণে প্রতিদিনই অফিস করছি, সো সেক্ষেত্রে আপনি সানডে থেকে থার্সডে অর্থাৎ রবি থেকে বৃহস্পতিবার আমাকে অফিসে পাবেন এবং আমাদের অফিস শনি থেকে বৃহস্পতিবার খোলা, প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। পাঁচটার পরেও অফিস খোলা থাকে, কিন্তু আমরা বাইরের নিউ ক্লায়েন্ট পাঁচটার পরে আমরা ডিল করি না। তো ভিউয়ার্স, আপনারা যারা ইউরোপে যেতে চান, ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখছেন এবং আপনারা যারা ইউরোপে যাওয়ার স্বপ্নের পথে বারবার আপনাদের হৃদয় ভেঙেছে, সকলের জন্য শুভকামনা। টেনশন করার কোনো কিছু নাই। যারা আসলে গুড ওয়ার্কার, যারা ভালো ফ্যামিলিতে বিলংস করে, যারা আমাদের কমিটেড যে সে দেশে যে আমাদের মান সম্মান রাখবে, আমরা শুধুমাত্র তাদের কাজই করব। সো আপনি যদি কমিটেড থাকেন যে আমাদের মাধ্যমে যাবেন এবং সেখানে স্টে করবেন, কাজ করবেন, কোনো রকম ব্যাড টেন্ডেন্সি না থাকে, সরাসরি আমাদের অফিসে চলে আসেন। দুইবার, তিনবার, চারবার যতই ট্রাই করেছেন হয়তো বা হয় নাই। This is the last time you can come to my office, you can talk with me, I will try to give you a proper service. ইনশাল্লাহ আপনি আমাদের মাধ্যমে ইউরোপের একটি সেনজেন দেশে যেতে পারবেন। Viewers, thank you so much for watching my video. Assalamu alaikum. Best of luck to everyone.